হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে আমি দেখাবো নোয়াগাঁও গ্রাম। এই নোয়াগাঁও গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাগুটিয়া ইউনিয়নে অবস্থিত এই নোয়াগাঁও গ্রামটি। সবুজ শ্যামল শস্যের শ্যামলা এই গ্রামটি আপনাদেরকে আজ সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। আপনারা যারা গ্রাম ভালোবাসেন এবং যারা গ্রাম থেকে দূরে থাকেন, দূর প্রবাসে আছেন অথবা দেশের বিভিন্ন শহর অঞ্চলে আছেন, আপনারা গ্রামকে অনেক মিস করেন। গ্রামকে দেখার অনেক আশা আকাঙ্ক্ষা থাকে। মূলত আপনাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওগুলো ধারণ করে থাকি। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে নিয়মিত দেখেন, আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন, যারা ফলো দিয়েছেন আপনাদেরকেও অশেষ ধন্যবাদ। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ফলো এবং সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর ফলো দিয়ে রাখুন। নোয়াগাঁও গ্রামটি অসম্ভব সুন্দর একটি গ্রাম। আপনারা দেখতে পারতেছেন সবুজ শ্যামল এই গ্রামের মেঠো পথ ধরে আমি এখন সামনের দিকে চলে যাব। আর সাথে থাকবেন আর নোয়াগাঁও গ্রামটি সম্পূর্ণ দেখবেন।
নয়গাঁর আসসালামু আলাইকুম। এটা তো নয়গাঁও ধরা হয় না?
যে
এই জায়গাটার নাম কি নয়গাঁও?
না
নয়গাঁও, এই এই নয়গাঁও কোন পাড়া করে এটা? মানে
না না গা ওই যে উত্তরপাড়া ধরে।
উত্তরপাড়া। উত্তরপাড়ার এই কৃষি জমিগুলো শুধু এখানে আছে না? এদিকে তো আর বাড়িঘর নাই সামনে।
না, আমরা বাড়ি ঘর নাই।
ও আচ্ছা, শুধু এরকম খালি জায়গায়।
নাকি কৃষি অফিস চাইছে?
না না, আমি গ্রামের ভিডিও ধারণ করি।
ও।
ভালো থাকবেন।
নওগাঁ গ্রামে যে এত সুন্দর এরকম মেঠো পথ আছে, নতুন এই পথগুলো হয়েছে, আগে আমার দেখা হয়নি বা এই রুটে আসা হয়নি। অসম্ভব সুন্দর লাগতেছে। রাস্তার দুই ধারে সারি সারি গাছ লাগিয়ে রাখছে। এখানে কিছু কাশফুলের গাছ দেখা যাচ্ছে, আর সামনে একটি ছোট কালপাট বলে আমাদের এলাকায়, আর এগুলো এটা একটা ছোট একটা ব্রিজ। এখন দেখাবো ব্রিজটার আশেপাশের কি অবস্থা। প্রচুর স্রোত দেখা যাচ্ছে এখন, কারণ বর্ষার পানি নেমে যাচ্ছে। এখন কিন্তু আশ্বিন মাসের ঠিক মাঝামাঝি সময়। আশ্বিন মাস শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু এই সম্পূর্ণ পানি নেমে যায় নদীতে এবং সমুদ্রে বিলীন হয়ে যায়। এরপর এই কৃষি এলাকার এই কৃষি জমিগুলো সবগুলো কিন্তু শুকিয়ে যায়।
এখন আছি নোয়াগাঁও গ্রামের পথে। এখানে দেখা যাচ্ছে চায়ের দোকান। এখানে কিন্তু বিকেল টাইম হলে আপনার বিভিন্ন লোকজন এখানে চায়ের আড্ডায় কিন্তু প্রচুর লোকজন জমায়েত হয় এখানে।
কি অবস্থা মামু, ভালো আছো নি? এই কি খবর টবর, ব্যবসা চলতেছে নি ভালো?
এটি হলো নয়গাঁওয়ের একটি মসজিদ, আর মসজিদের পাশেই এখানে কিন্তু দেখা যাচ্ছে বোর্ডিং হচ্ছে, হয়তো গভীর নলকূপ করছে এখানে। আর এখানে পাশে যে দেয়াল করা জায়গাটি দেখছেন আপনারা, এটি হলো নওগাঁ কবরস্থান।
ওষুধ দিতেছেন কি ইয়ার লাগা, পোকের লাগা? আচ্ছা।
নওগাঁ গ্রামের এই পথটি সবচেয়ে সুন্দর। এই পথটি কিন্তু পাকা একটি রাস্তা। এই রাস্তাটি একদম চুনারচর পর্যন্ত গেছে। আর আপনারা দেখতে পারতেছেন রাস্তার দুই ধারে কিন্তু অনেক ঘাস ফুল এবং কাশ ফুলে ভরপুর এখানে।
দইন উঠাইতেছেন?
আপনারা যারা কাশফুল পছন্দ করেন, ভালোবাসেন, আপনারা চলে আসতে পারেন নয়গাঁওয়ের এই জায়গাটিতে। এটি কিন্তু খুবই সুন্দর একটি প্লেস, আপনারা ঘোরার মতো, দেখার মতো। আর বিকেল টাইমে আপনারা যারা হোমনা পৌর এলাকার এবং আশেপাশের গ্রামের আছেন, অবশ্যই এখানে ঘুরতে আসতে পারেন। এখানে কিন্তু বিকেল টাইমে আপনারা ঘুরলে অনেক ভালো লাগবে, কারণ নিরিবিলি একটি রাস্তা এটি। আর আপনার অনেক ঠান্ডা এবং বাতাস সবসময় থাকে এই পথটিতে।
উকুন খোয়াইতেছ আর মাথা থেকে উকুন বেশি হয়েছে গা। হ্যাঁ, নাম কি তোমার? জান্নাত। আর ওর নাম? নুসরাত। জান্নাত নুসরাত, মাশাআল্লাহ। তোমরা স্কুলে পড়ো না? স্কুল পড়ো ঠিক মতো। এটার মধ্যে কি লাউ গাছ এগুলো লাগাবেন?
হ্যাঁ, লাউ গাছ, নিমের গাছ।
আচ্ছা আচ্ছা।
আপনারা এতক্ষণ দেখলেন নয়গাঁও উত্তরপাড়া, আর এখন আপনাদেরকে দেখাবো নয়গাঁও দক্ষিণ পাড়ার অংশ। সাথে থাকবেন আর সম্পূর্ণ দৃশ্যটি দেখবেন। আর এই নয়গাঁওয়ের উত্তরপাড়া এবং দক্ষিণ পাড়ার এই মাঝখানের রাস্তাটিও কিন্তু অনেক সুন্দর। দুই ধারে দেখতে পারতেছেন সবুজ এবং দুই ধারে গাছ, খুব সুন্দর ভালো একটি রাস্তা এটি।
এই চুনাচর নয়গাঁওয়ের এদিকে যাওয়া যায়? না না, নয়গাঁও না এটা, এটা কি নয়গাঁও কয় এটারে? এটা উত্তর নয়গাঁও আর ওইটা দক্ষিণ নয়গাঁও। আচ্ছা, উত্তর নয়গাঁওয়ের এদিক দিয়ে যাওয়া যায়? গাংপার যান যাবো? আচ্ছা যাই গাংপার একটু রাউন্ড দিয়ে নামান যাবো নিয়ে দা, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ,
দক্ষিণ নয়গাঁওয়ের এই পথটি একটু ভাঙাচোরা, কিন্তু অনেক সুন্দর। এই জায়গার যে ভিউটা আসলে অসম্ভব সুন্দর লাগতেছে। পাশে হলো তিতাস নদী।
আর যাইতো না। তুমি কি করতেছো এনে? হুম, লেংটু হয়ে রয়েছো, প্যান দিয়ে খুললে লাইছো। হ্যাঁ, নাম কি তোমার? হ্যাঁ, নূর মোহাম্মদ। মাশাল্লাহ। এন্দ রাস্তা দিয়ে একবারে কাইটা লাইছে দেখা যায়।
হুম,
একবার
ও এত ইন্দুর কথা দিয়ে পানি ছুটতেছে গা লাগে পরে একবার ভাঙ গেছে গা বাইরে মাস। ও আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ, মেহেদি হাসান, মাশাআল্লাহ। আইসি তুমি করে দেখতাম।
যেটা
হ,
কলেজা তবে।
এই মাত্র আসলাম। তোমার বাড়ি কোনটা? হুম, চুনাচর। ও এনো কি? এটা তো নয়গাঁও, এটা চুনারচর, এটা চুনারচর। আচ্ছা, তো কি অবস্থা তোমাদের? চ্যানেল দেখো নি তোমরা?
দেখি নাই, তাই তো আপনার কি
ও এই ফার্স্ট দেখলা? আচ্ছা আচ্ছা,
মনে হয় এর আগে দেখছি, আপনার কণ্ঠ দিকটা মনে হয় যে দেখছি। হোমনায় নাকি আপনার বাড়ি?
হোমনা। হ্যাঁ,
মানে ছিয়ানব্বই গিয়েছিল না জীবনে এর আগে? ওই যে দর্শর থেকে একটা ইয়া অনুষ্ঠানে গেছিলাম।
না না, ওইটা না, ওইটা আরেকজন। আমারটা হলো homna gramin poth, আমারটা শুধু গ্রাম নিয়ে কাজ করি আর কি। তুই তোমার নাম কি ছোট ভাই? রাফাত। আর তুমি?
মোহাম্মদ ফয়সাল।
ফয়সাল। আর তুমি কি?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবা। তোমাদেরও অ্যাড করে দেবো, দেখতে পারবো, সমস্যা চ্যানেলে। তো এই ছোটরা ভালো থেকো তোমরা, টাটা দাও।
আজ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ নোয়াগাঁও গ্রামটি ঘুরে ঘুরে দেখালাম। তো কেমন হলো আজকের এই গ্রামের দৃশ্য এবং এই গ্রামটি আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা সাবস্ক্রাইব করেননি। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক পেজে থেকে দেখলেন আপনাদেরকেও অশেষ ধন্যবাদ। আর যারা ফলো দিয়েছেন অবশ্যই আপনাদেরকে আরও আরও ধন্যবাদ, কারণ আপনারা যখনই আমি কোন ভিডিও আপলোড দিই আপনার সাথে সাথে দেখতে পারবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে বিদায় নিচ্ছি।
দেখা হবে নতুন কোনো গ্রামে নতুন কোনো দৃশ্য নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।